দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। সবাই জয়েন হয়ে যান রাতের সময় স্বাস্থ্যকথার বিশেষ আয়োজন পর্বটিতে। ইতিমধ্যেই যারা দেশ থেকে দেশান্তরে এখনও পর্যন্ত জয়েন হননি তারা অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবেন এবং নির্দিষ্ট সময় কিন্তু আমাদের কথা রাতের অনুষ্ঠানটি শুরু হয়, তাই প্রত্যেকেই কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা করবেন না, একদম সঠিক সময় এসে হাজির হবেন। আজকের যে বিশেষ আলোচনা পর্ব অনুষ্ঠান সরাসরি প্রোগ্রামটি যারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ আলোচনার আজকের মূল আলোচ্য পর্ব সময়ের স্বাস্থ্যকথার যে লাইভ অনুষ্ঠানটি, এটিতে বিশেষ আলোচনা, যেটি মূল আলোচ্য পর্ব সেটি হচ্ছে আমাদের যাদের ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে না, ডায়াবেটিসকে কন্ট্রোল করার জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে পারি। ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য যে সমস্ত খাবার এবং খাদ্যাভ্যাসগত পরিবর্তন আনা যায়, সেই সমস্ত খাবার ও খাদ্যাভ্যাসের পরিবর্তন করার মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারি এবং ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যায় সাধারণতই। তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ খাবার সম্পর্কে আলোচনা করব, সেটি হচ্ছে বেগুন। প্রতি 100 গ্রাম বেগুনে আছে প্রায় 93 গ্রাম পরিমাণ পানি।
আয়রন।
এটি সাধারণত আমাদের ওজন কমানোর জন্য কিন্তু খুব ভালো। 1 গ্রাম পরিমাণ প্রোটিন আছে, 1 গ্রাম সুগার যা কিনা অনন্য, এবং 18 গ্রাম পরিমাণ কার্বস অর্থাৎ কার্বোহাইড্রেট বিদ্যমান। বন্ধুরা, গুরুত্বপূর্ণ আলোচনা সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। ইতিমধ্যেই যারা দেশ থেকে দেশান্তরে সংযুক্ত হয়ে এখনো পর্যন্ত মেসেজ করেনি অথবা লাইভ অনুষ্ঠানে এসে হাজির হয়ে সরাসরি এখনো পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার করেননি, তারা প্রত্যেকেই সঠিক সময়ে এসে হাজির হবেন। আমাদের নিয়মিত সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি কিন্তু বাংলাদেশ সময় ঠিক রাত্রি 10টার পরে, ভারতীয় সময় ঠিক রাত্রি 9:30টার পর থেকেই শুরু হয়ে যায়। যে কথাটি আলোচনা করছিলাম, ডায়াবেটিসকে কন্ট্রোল করার জন্য আমরা হেলদি লাইফ স্টাইলে চলতে পারি। হেলদি লাইফ স্টাইল পারে আমাদের ডায়াবেটিসকে কন্ট্রোল করার ক্ষেত্রে একটি অনন্য ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। প্রতিনিয়ত আমরা যে সমস্ত স্বাস্থ্য বিষয়ক আলোচনাগুলো হয়ে থাকে, সেই সমস্ত আলোচনার বিশেষ যে মূল সারাংশগুলো, এই সম্পর্কগুলো, তথ্য উপাত্তগুলো আমরা একটু সুন্দরভাবে খাতায় লিখে নোটস করে রাখবো, যাতে করে আমরা যেমনিভাবে নিজেরা স্বাস্থ্যসম্মত উপায়ে চলতে পারবো, তেমনি পরিবার পরিজন এবং যে কেউ আমরা সবাইকেই স্বাস্থ্য সচেতন করে চলতে সহায়ক হব। ইতিমধ্যেই মিতালি বাদিয়া লিখেছে হাই হ্যালো, কি খবর, লাইক দেন। ওকে, ধন্যবাদ। দেশ থেকে দেশান্তরে যারা সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানে এসে ইতিমধ্যে যারা লাইভ অনুষ্ঠানটিতে লাইক দিয়ে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকেই জয়েন হয়ে যাবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটি সময় স্বাস্থ্য কথার একটি লাইভ অনুষ্ঠান পর্ব, যেখানে কিনা স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন প্রকার অনুষ্ঠানগুলো নিয়ে আলোচনা হয়। কেমন আছো দাদা ভাই লিখে ফেলেছি ইতিমধ্যেই। অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। যারা ইতিমধ্যে দেশ থেকে দেশান্তরের সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠানে এসে সংযুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মিতালি বাদেয়া লিখেছে আমি আসাম থেকে টিভিতে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আসাম থেকে যারা সংযুক্ত হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কথাটি আলোচনা হচ্ছিল যে সময়ের স্বাস্থ্য কথার লাইভ স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ ও টিপসগুলো নিয়ে আলোচনা হয়। হ্যাঁ, প্রত্যেকেই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে ডায়াবেটিসকে কন্ট্রোল করার জন্য আমরা যে সমস্ত পদক্ষেপগুলো নিই তার ভিতরে মেইন হচ্ছে হেলদি লাইফস্টাইলে চলা। হেলদি লাইফস্টাইলে চলার মাধ্যমে আমরা কিন্তু যেমনিভাবে নিজেরা থাকবো সুস্থ, তেমনি পরিবার পরিজন এবং আপনার ঘর কোথায় দাদা ভাই? আমি যমুনা ব্রিজ সিরাজগঞ্জ থেকে বলছি দাদা ভাই। এটি রাজশাহী ডিস্ট্রিক্টের, সরি, রাজশাহী ডিভিশনের একটি ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ। নেটে সার্চ দিলে পেয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ যারা দেশ থেকে দেশান্তরে সংযুক্ত হয়ে আছে। যে কথাটি মূল আলোচ্য বিষয় ছিল সেটি হচ্ছে ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য আমরা সাধারণত অনেক প্রশ্ন পেয়ে থাকি যে আমরা সাধারণত কতক্ষণ হাঁটলে ভালো হয়। সাধারণত সকালবেলা ভোরে সাধারণত 30 মিনিট সময় এবং সন্ধ্যার সময় 30 মিনিট সময় হাঁটার মাধ্যমে কিন্তু আমরা অনেক বেশি পরিমাণে সুবিধাগুলো ভোগ করতে পারি। আমাদের শরীরের এক্সট্রা ফ্যাট এবং কোলেস্টেরল লেভেলকে নর্মাল রাখতে অনেক অনেক বেশি পরিমাণে কাজে দেয়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান। যারা দেশ থেকে দেশান্তরে সংযুক্ত হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, সেটি হচ্ছে ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য আমরা যে সমস্ত পদক্ষেপগুলো নেই। এর পাশাপাশি খাদ্যাভ্যাসগত পরিবর্তন দরকার, সঠিক সময়ে খাবার গ্রহণ করব আমরা, এবং সাধারণত সকালের খাবারে আমরা দুটো পরিমাণে রুটি এবং সেটির সাইজ যেন হয় অবশ্যই একটু ছোটো মাত্রায়। অনেকে আছে যে রুটি খাওয়ার কথা বললেই ভেবে ফেলেন যে মনে হয় সম্ভবত বিশাল বড় মাপের একটা রুটি বানাতে হবে কিংবা বিশাল বড় রুটি বানিয়েও তো খেতে পারি। এরকম সাধারণ চিন্তাভাবনা থেকে দূরে থাকতে হবে। এর পাশাপাশি খাদ্যাভ্যাসের ভিতরে আপনারা খেতে পারেন সাথে সবজি, এক বাটি পরিমাণে সবজি। অবশ্যই সেই সমস্ত সবজি নয় যে সমস্ত সবজিতে অতিরিক্ত পরিমাণে সুগার বিদ্যমান, যেমন ধরেন গাজর কিংবা মাটির নিচের আলু, হ্যাঁ, পাকা পেঁপে, যে সমস্ত খাবারগুলো একটু মিষ্টি সে সমস্ত খাবার সম্পর্কে আপনাদের অবশ্যই ধারণা আছে। খেলেই মিষ্টি লাগে এবং সুস্বাদু লাগে এরকম খাবার আপনারা অবশ্যই এই সমস্ত খাবার থেকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। হেলদি লাইফ স্টাইলে চলতে হলে হ্যাঁ, আপনাদেরকে স্বাস্থ্যসম্মত যে সমস্ত উপায়গুলো এগুলো ফলো করতে হবে। শরীরচর্চার অভ্যাস থাকতে হবে, প্রতিদিনে নির্দিষ্ট সময় পর্যন্ত কায়িক পরিশ্রম করার অভ্যাস থাকতে হবে। ডায়াবেটিসের পেশেন্টদের স্বাস্থ্য বিষয়ক সচেতনতা অত্যন্ত জরুরি। এর পাশাপাশি ডায়াবেটিস কন্ট্রোল থাকার সময়ও ডায়াবেটিস এর চেক আপ করানো প্রয়োজন। অন্তত প্রতি মাসে দুইবার চেক আপ করালে ভালো হয়। আপনাদের পায়ে যাদের ডায়াবেটিস রোগীরা বা তাদের পায়ের যত্ন কিন্তু অধিকতর মাত্রায় নিতে হয়, কারণ পায়ে অনেক সময় ডায়াবেটিস বেশি থাকলে পায়ে কিন্তু পায়ের তালুতে ইনফেকশন হওয়ার একটা রিস্কি থাকে। এই রিস্কির হাত থেকে বাঁচতে চাইলে নিয়মিত পায়ের যে যত্নটি এটি নিতে হবে। পাতলা সোলের স্যান্ডেল ইউজ করতে হবে, বার্মিজ স্যান্ডেল ব্যবহার করা যাবে না, কারণ বার্মিজ স্যান্ডেলগুলো যে সমস্ত স্যান্ডেল আছে অথবা জুতাগুলো আছে এগুলো ব্যবহার করলে ভিজে যায় পা, ঘেমে যায়, পায়ে ইনফেকশন হয়। অনেক রুগীর ডায়াবেটিক ফুড প্রবলেম যে আছে, ফুড ইনফেকশনের কারণে কিন্তু অনেক রুগী পা কেটে ফেলতে হয়, পা এক্সট্রাকশন করতে হয়। এরকম সমস্যাটি আসলে খুবই কমন যে ডায়াবেটিস রুগীদের পায়ে ইনফেকশন। এটি এড়িয়ে চলার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? বাসায় বসে আপনি কিছু পদক্ষেপ নিতে পারেন, যেমন একটি বাটিতে এক মুঠো পরিমাণে স্যাভলন সুন্দরভাবে এক বাটি পানিটি নিন, নেওয়ার পরে সেখানে আপনি 1 থেকে 1.5 মুঠো পরিমাণে স্যাভলন মিশ্রিত করুন। সে পানিটির পরিমাণ হতে পারে 250 ml থেকে 500 ml পর্যন্ত। এর ভিতরে আপনি এক মুঠো পরিমাণে স্যাভলন সুন্দরভাবে মিশ্রিত করুন। এরপরে সাদা পাতলা পরিষ্কার কাপড় সুন্দরভাবে চিপে নিয়ে আপনি আপনার পায়ের যত্ন নিতে পারেন। পায়ের চারপাশটা সুন্দরভাবে আলতো করে মুছে নিন এবং এর পরবর্তীতে সেটি ভালোভাবে শুকিয়ে নিয়ে আপনি আপনার বিশ্রামের কাজটি সম্পূর্ণ করতে পারেন। তবে একটি কাজ কখনোই করা যাবে না, সেটি হচ্ছে বিশেষত আপনি খালি পায়ে হাঁটার চেষ্টা করবেন না। যাদের ডায়াবেটিস বেশি আছে তারা কিন্তু খালি পায়ে হাঁটা একদম নিষেধ, কারণ খালি পায়ে হাঁটতে গেলে অনেক সময় হাতে পায়ে কোনো অংশ কেটে যাওয়া, কোনো একটা ফরেন বডি যদি পায়ে লেগে যায় কিংবা ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু অনেক অনেক বেশি পরিমাণে হ্যাম্পারিং হতে পারে।
বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে জয়েন করেননি, জয়েন হয়ে যাবেন। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আমাদের রাতের অনুষ্ঠান পর্বটি খুব বেশি সময় লম্বা করতে পারছি না, কারণ আগামীকালের নতুন অনুষ্ঠানের আয়োজন করতে হবে। তাই প্রত্যেকেই সঠিক সময় এসে হাজির হয়ে জয়েন করে ফেলবেন। আমাদের নিয়মিত সময় স্বাস্থ্যকথার আয়োজন হচ্ছে রাত্রি 10টার পরে বাংলাদেশ সময়, সাধারণত রাত্রি 10:30টার পর থেকেই শুরু হয় সময় স্বাস্থ্যকথার লাইভ অনুষ্ঠান সম্পর্কে প্রত্যেকেরই কিন্তু জানা, তাই জয়েন করতে, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের সময়ের স্বাস্থ্যকথার আজকের অনুষ্ঠানে কিন্তু একটি বিশেষ ভিডিও চলছে, সেটি হচ্ছে ডায়াবেটিস কন্ট্রোল করার ব্যাপারে আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, কোন কোন নিয়মকানুনভাবে মেনে চললে, কিভাবে খেলে সঠিক একটি খাবারের নিয়ম বলা আছে, ম্যাজিকের মতো কাজ করে এই খাবারগুলো, সঠিক নিয়মগুলো আপনারা জেনে নেবেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানের, সেটি হচ্ছে স্বাস্থ্য বিষয় এই বাণীগুলো সবার মাঝে পৌঁছে দেওয়া, সচেতনময় বাণীগুলো যেমনিভাবে শুনে আপনি হবেন স্বাস্থ্য সচেতন, তেমনি আপনি আপনার পরিবার পরিজন সবাইকে স্বাস্থ্য সচেতন করে সুস্থ সহায়ক হবে। প্রত্যেককেই অসংখ্য ধন্যবাদ। আজকে রাতের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন, আজকে রাতের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন হচ্ছে, আজকে রাতের লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় কি ছিল? সেটি যদি সঠিক উত্তরটি দিতে পারেন, আগামীকালকে লাইভ অনুষ্ঠানের আগে যে কোনো সময় স্বাস্থ্যকথার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তার পরবর্তীতে বেল আইকনে ক্লিক করে আপনি যে কোনো সময় স্বাস্থ্যকথার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে প্রশ্নটি উত্তর দিতে পারেন। সেটি হচ্ছে, আজকে রাতের লাইভ অনুষ্ঠানটি ছিল মূল আলোচ্য বিষয় কি? এই মূল আলোচ্য বিষয়টি সম্পর্কে যদি জানতে চান, আরও কিছু সুবিধা পেতে পারেন, সেটি বিষয়ে আপনাদেরকে ট্রিক্সটি বলে দিচ্ছি। এই কুইজ প্রতিযোগিতার প্রশ্নের উত্তর দিতে চাইলে আপনি সময়ের স্বাস্থ্যকথা লাইভ ভিডিওটিকে পুনরায় আবারও দেখতে পারেন। লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি চলতে থাকবে। ধন্যবাদ। আজকের রাতের অনুষ্ঠানটি সম্পূর্ণরূপে দেখার জন্য প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে রাতের অনুষ্ঠানটি শেষ করব। আগামীকাল নতুন কোনো লম্বা পর্ব নিয়ে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্যকথার সাথেই থাকবেন। প্রত্যেকেই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে thanks. আল্লাহ হাফিজ।